আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম ওয়েলকাম টু आवर নিউ ভিডিও টুডে উই আর গোইং টু লার্ন সাম সেন্টেন্সেস ফর কিডস ওকে লেটস বিগিন লেটস সো লেটস বিগিন অলস হয় না ডোন্ট বি লেজি ডোন্ট বি লেজি তাড়াতাড়ি করো ডু ইট ফাস্ট ডু ইট ফাস্ট এটা আবার করো রিপিট ইট রিপিট ইট ঝগড়া করবে না বলবে না চিৎকার করবে হয়ে একটা কামড় দাও আমার কথা শোনো লিসন টুমি listen to me তুমি কি খেয়েছো what did you eat what did you eat এখন তুমি চেষ্টা করো now you try now you try বাইরে খেলবে না don't play outside don't play outside নিচে নেমে এসো come downstairs come downstairs see you soon again till then stay safe bye